মেলা গোষ্ঠী অনেক আগেই প্রকাশ্যে এসেছে নিয়ে তবে সেই গোষ্ঠী কোন্দল এবার রক্তারক্তিতে পরিণত হল রবিবার বিকেলেই পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিং এর আয়োজন করা হয় মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালের সাংসদ দেবের সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের অনুগামীরাও আসতে শুরু করে সাংসদ এসে পৌঁছলে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাঘবিতণ্ডায় জড়িয়ে পড়ে তার থেকে শুরু হয় লাঠি হাতে তারা করে যাওয়া শেষে গিয়ে পৌঁছই ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে সাংসদের সামনে চলে কিল ঘুষি চট শেষেই বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যান সাংসদ দীপক অধিকারী ওরফে দেব

এই মিটিং এ তো গাড়ি গড়িয়ে করে আসবে এটা ভাবতে পারি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি সেটা পরে বুঝতে পেরেছি পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা এ হয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়ি করে রাঠি ভরে এনেছে এবং তারা পৰিকল্পিত মানে জানি নাযাওঁ অত্যন্ত অনভিপ্রেত অত্যন্ত দুঃখজনক কারণ সকালবেলায় আমি মিটিং আহ্বান করেছিলাম যারা এই মেলা নিয়ে যাদের বিভিন্ন রকমের অভিযোগ ছিল একত্রে বসে আমরা প্রায় সব সমাধানই করেছি কিন্তু বুঝতেই পারছি না যে এখানে যখন আমরা প্রবেশ করলাম আমাদের কিছুটা আগে অর্থাৎ গাড়িগুলো আগে পরে ছিল দেব এবং শঙ্করবাবুরা আগেই ওখানে প্রবেশ করেছে তার মধ্যেই আমরা তখন আমাদের তো প্রবেশন তার পার্লামেনি ভেতরে তার আগেই সেখানে যেভাবে কী বলবো হুড়াহুড়ি ঠেলাঠেলি যেভাবে হয়েছে সেটা অত্যন্ত লজ্জার বিষয় আমি মনে করি ঘাটালবাসী এরকম তাদের যে অতীতের যে সুন্দর ঐতিহ্য সেই ঐতিহ্যকে এটা কালিমালিক্ত করল যে বা যারা এই কাজ করেছে আমি মনে করি তাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা মিটিং হওয়ার কথা লাঠি কথা এটা যে বা যারা এই লাঠি জোগাড় করেছেন যারা এই মানে হুলিগান হিসেবে তারা তারা এখানে তার আমি এখনো শখ মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় দেখ তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে হবে তোমার মানুষ সিদ্ধান্ত হয়ে যাবে কলাঘাটা কি কলাঘাটা সিদ্ধান্ত হয়েছিল কি দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের জায়গা চাইছিল সে পক্ষটাকে মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কেনা এইটা ঠিক আছে এই লিস্টটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স করা হয়েছিল ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না দেব সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না